হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing এর পক্ষ থেকে খুবই সুন্দর এবং খুবই ইউনিক একটা কালেকশন নিয়ে। এটা হচ্ছে আপনার পিওর কটনের ভিতরে পাকিস্তানি MASHAL বাই রিচ আতের একটা কালেকশন। ভিডিওটা আপনার স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যে আপনারা অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আসেন আর কথা না ভাই, আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা ম্যাজেন্টা কালারটা ওপেন করে দেখাবো। খুবই সুন্দর, যেটা ম্যাজেন্টা মিষ্টি কালার, যেটা এই কালারটা আপনাদের ওপেন করে দেখাচ্ছি। দেখেন খুবই সুন্দর এবং খুবই ইউনিক একটা ডিজাইন, একেবারে মনোমুগ্ধকর একটা প্রিন্ট করা থাকবে। দেখেন কতটা সুন্দর একটা প্রিন্ট করা, দেখতেই পারতেছেন মাশাআল্লাহ। এবং হচ্ছে আপনার নিচের দামানটা দেখেন, নিচের দামানটায় আপনার কতটা সুন্দর একটা চিকেন কারি বোরিং এর কাজ করা থাকবে, এটা যেটা আপনার শিপলি ওয়ার্ক বলে এটাকে। আর গলার নেকটা দেখেন, গলার নেকটা কতটা সুন্দর ফ্লোরাল প্রিন্ট করা থাকবে, দেখতে পারতেছেন। এটা ফ্রন্ট পোর্শন আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা দেখেন, ওয়াও কি জোস একটা প্রিন্ট করা। এবং হচ্ছে আপনার স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে, চাইলে আপনারা যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। আর এগুলো প্রাইসগুলো আপনাদের খুবই রিজনেবল প্রাইসে দিব, অনলি 1750 টাকায়, অনলি 1750 টাকায় পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারটা এক কালার সম্পূর্ণ আরেক দেওয়া থাকবে। আর দোপাট্টাটা দেখেন কতটা সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, দেখতেই পারতেছেন কতটা ইউনিক একটা প্রিন্ট করা। এবং হচ্ছে আপনার ওড়নার দুই পাশে খুবই সুন্দরভাবে একটা কাটওয়ার্কের কাজ করা থাকবে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে থেকে যে আপুর অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের সামান্য কিছু টাকা অগ্রিম দিয়ে অর্ডারটি কনফার্ম করতে হবে। এটা দেখেন মেইন কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, কতটা ইউনিক একটা প্রিন্ট এবং কতটা গর্জিয়াস একটা কাজ করা থাকবে। সম্পূর্ণ হচ্ছে আপনার শিপলি ওয়ার্কের কাজ করা থাকবে। আর গলার নেকটা কোনো কাজ হবে না, শুধু আপনার নিচের প্যানেলটায় কাজ করা থাকবে। MASHAL যারা সচরাচর নিয়ে যারা ব্যবহার করেছেন তারাই বলতে পারবেন মাশালের কাপড় কোয়ালিটি অনেক ভালো। আর এটা হচ্ছে আপনার স্লিপের কাপড়, স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে, চাইলে আপনার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর ওড়নাটা, অনেক সুন্দর এবং অনেক বড় হবে। এগুলো আপনার নামাজি ওড়না হবে। যারা আপনার একটু কমফোর্টেবল প্রোডাক্ট চাচ্ছেন, যে গরমের আরামদায়ক প্রোডাক্ট হবে, ঘরে বাইরে যে কোনো জায়গায় পরিধান করতে পারবেন, তারা এই ড্রেসটি পারচেস করতে পারেন। যারা পারচেস করবেন তারা আমাদের এই নাম্বারে যোগাযোগ করে পারচেসটা করতে পারবেন। এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এখন চলে যাব নেক্সট আরেকটা কালারে, এটা হচ্ছে আপনার অফ হোয়াইট ক্রিম কালারের ভিতরে। দেখেন অফ হোয়াইট ক্রিম কালার, যেটা খুবই সুন্দর, দেখেন কতটা সুন্দর।
দেখতেই পারতেছেন মাশাআল্লাহ কতটা সুন্দর। এবং নিচের প্যানেলটা দেখেন, ওয়াও, এক কথায় অনেক সুন্দর। এগুলো আপনারা বাস্তবে যখন হাতে পাবেন অবশ্যই এগুলোর প্রেমে পড়ে যাবেন, এতটা সুন্দর। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা খুবই সুন্দর এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। প্রাইসটা আপনাদের একেবারে রিজনেবল প্রাইসে দিচ্ছি, অনলি 1750 টাকা। অনলি 1750 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। আর সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আড়াই গজ দেওয়া থাকবে। আর ওড়নাটা দেখেন, ওড়নাটা মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা বড় হবে। এগুলো আপনার ফুললি প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে, একেবারে নজর কাড়া, একেবারে নজর কাড়া একটা কাজ করা। দেখতেই পারতেছেন কতটা ইউনিক এবং কতটা নজর কাড়া একটা প্রিন্ট করা থাকবে এবং খুবই গর্জিয়াস একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার পেস্ট কালার ভিতরে দেখেন, খুবই সুন্দর একটা কালার, ডিপ পেস্ট যেটা দেখেন। এটা হচ্ছে আপনার নিচের দামাটা, নিচের দামাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রাইসগুলো আপনাদের রিজনেবল প্রাইসে দিচ্ছি, অনলি 1750 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা। আর ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। দ্রুত ঝটপট করে আপুরা অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর যে আপুরা অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর এখন দেখাবো হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ, দোপাট্টাটা আপনার অনেক সুন্দর হবে এবং অনেক বড়, দেখেন কতটা বড় এবং কতটা ইউনিক। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আমাদের আরো নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশে থাকবেন। আসসালাম।